এটা কি বাপ দাদার আবদার? যা বলবেন তাই হয়?
শিক্ষা উপদেষ্টার কাজই শিক্ষা মন্ত্রণালয়।
নিয়মতান্ত্রিকভাবে করতে হবে, আপনি গঠনতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে করতে হবে।
আমাদের 10 জনকে স্যার এরা আহত করছে।
আন্দোলনের একটা ল আছে, রুলস রেগুলেশন আছে। স্যার, আমরা নিয়মতান্ত্রিকভাবে করতে হবে।
স্যার, আমরা 15 তারিখ থেকে অবস্থান করতেছি স্যার।
স্যার, এখন আমরা কি করতে পারি স্যার?
আপনি এখানে দাঁড়াইতে পারবেন না, আপনাকে নির্ধারিত জায়গা আছে প্রেস ক্লাবের, সেখানে দাঁড়াইতে হবে। আপনি রাস্তা ব্যারিকেড দিতে পারবেন না।
আমরা রাস্তা ব্যারিকেড দেবো না।
আপনি শান্তিপূর্ণ আন্দোলন করলে আপনি সঠিক জায়গায় দাঁড়িয়ে আন্দোলন করতে হবে। এর ব্যত্যয় করলে কিন্তু আমরা ব্যবস্থা নেব। না, না।
আমরা তো শান্তিপূর্ণই ছিলাম, আমাদের লোক বেশি হতে রাস্তা ব্যারিকেড হয়ে গেছে।
একজন বলেন, কে বলবেন? একজন বলেন।
আসলে আমাদের তো এই বঞ্চিত 23,000, 23,000 বঞ্চিত হওয়ার কারণে আমরা শান্তিপূর্ণ থাকতে থাকতে আস্তে আস্তে ক্রমেই লোক বাড়াতে রাস্তা ব্যারিকেড হয়ে গেছে। মানে এখন এত লোককে সবসময় ডিসিপ্লিন করানো যায় না। আন্দোলন তো আন্দোলন, আন্দোলন তো কোনো ডিসিপ্লিন বাহিনীর আন্দোলন না। আমরা বিভিন্ন জেলা থেকে আসছি, সেই জায়গা থেকে রাস্তা ব্যারিকেড হয়েছে, তারা আমাদেরকে বোঝাতে পারতো, কিন্তু তারা এসে জল কামান এবং সাইলেন্সার ব্যবহার করেছে। এটা আমাদের উপর জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। আমরা তারপরেও কিন্তু
অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করব আজকের মধ্যেই আমাদের এই সমস্যা সমাধান করে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ঘোষণা করে আমাদেরকে এখান থেকে রাজপথ থেকে বিদায় দেবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক।